তাহলে আমাদের আলোচনার ধারাবাহিক বিষয়বস্তু ছিল পিতামাতার প্রতি সন্তানের উপর কয়েকটি হক সম্পর্কে। অর্থাৎ সন্তান হিসেবে আমি আমার পিতামাতার থেকে এই অধিকারগুলো পাব। পিতামাতা হিসাবে সন্তানের থেকে আমি এই খেদমতগুলো পাবো, এটা আরো আগে আলোচনা করেছি। গত দুই জুমার আগে ধারাবাহিক দুই তিন জুমাতে আলোচনা ছিল সন্তান হিসেবে পিতামাতার পক্ষ থেকে আমি কি হকগুলা পাবো। এটা কি বলেন? সন্তান হিসেবে পিতামাতার পক্ষ থেকে একটা গাড়ি পাবো, একটা বাড়ি পাবো, সুন্দর একটা বউ পাবো, কিছু জায়গা জমি পাবো। বিষয়টা কি এমন নাকি? বর্তমান দুনিয়ায় মনে হলেও এমন, কিন্তু কোরআন এবং হাদিসের নীতিকে যদি আমরা এটাকে পরিমাপ করি, এটাকে আমরা একটু আইডেন্টিফাই করার চেষ্টা করি, ফাইন্ড আউট করার চেষ্টা করি, তবে আমরা বুঝতে পারবো যে সন্তান হিসেবে পিতামাতার উপর আমরা বারোটা হক পাই। এক নম্বর কি? যেটা বিবাহের আগে আমি আমার সন্তানের মা একজন ধার্মিক মা নির্বাচিত করব, নির্বাচন করব। দুই নম্বর, বিবাহের পরে স্ত্রীর সাথে যখন বিশেষভাবে সেক্সুয়াল ইন্টারকোর্স করব, তখন হাদিস অনুযায়ী সুন্নত অনুযায়ী আমল করব। তিন নম্বর, এরপরে নয় মাস দশ মাস পর যখন সন্তান দুনিয়াতে আসবে, আমি বাবা হব, সন্তানের চেহারা দেখে তার মা দশ মাসের দুঃখ যাতনা কষ্ট ভুলে যাবে, তখন সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া আদায় করে সন্তানের ডান কানে আজান এবং বাম কানে কি দিব? একামত দিব। সুবহানাল্লাহ বলেন। সন্তানের কানে এই বার্তা এবং এই মেসেজ আমরা পৌঁছে দিব, বান্দা তুমি আমার সন্তান নও, আমি তোমার পিতা মাতা আছে, আমি তোমার, আমরা পিতামাতা হিসেবে তোমার প্রভু নই, আমি আমরা দুজন তোমার দায়িত্ব পালন করব, লালন পালন করব, কিন্তু আমাদের দুজনের এবং তোমারও দায়িত্ব পালন এবং লালন পালনের মহান এক সৃষ্টিকর্তা আছেন, তিনি কে? এই জন্য আল্লাহর বরত্ব সন্তানের কানে পৌঁছে দেয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সবাই পড়ে না। আমাদের এমন অনেকে আছে আজান জানে না, ঠিক মতো একামত পারি না, আজান পারি না, শিখতে হবে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। তাইলে তিন নম্বর গেল, দুনিয়াতে আসার পরে এক নম্বর আজান দেয়া, একামত দেয়া, তারপরে তাহনিক করা, মিষ্টি মুখ করানো, কোনো আলেম বুজুর্গর চিবানো খেজুর সন্তানের মুখের উপরি অংশে লাগিয়ে দেয়া। তিন নম্বর সন্তানের জন্য দোয়া করা, বরকতের দোয়া করা। আমি এগুলা বিস্তারিত আলোচনা করেছি, শুধু একটু স্মরণ করিয়ে দিচ্ছি। চার নম্বর সন্তানের আকিকা করা এবং সপ্তম দিনে আকিকা করা অথবা চোদ্দ একুশতম দিনে আকিকা করা, এভাবে সিরিয়াল মেনটেন করা এবং চুলের সমপরিমাণ রূপা আল্লাহর রাস্তায় সদকা করা। পাঁচ নম্বর সুন্দর একটা নাম রাখা। ছয় নম্বর তাকে তারবিয়ত শিক্ষা দেয়া, আদব আখলাক শিক্ষা দেয়া, শিষ্টাচারিতা শিক্ষা দেয়া, মানুষের সাথে কিভাবে বিহেভিয়ার তার হবে, কিভাবে সে মানুষের সাথে আচার আচরণ করবে, মানুষের সাথে উঠা বসা করবে, মানুষের সাথে হুসনে সুলুক করবে, সেটা তাকে শিক্ষা দেয়া। কি বলেন, বলে না? সন্তানের প্রথম বিদ্যালয় হচ্ছে তার মা। মায়ের গার্জিয়ানে থাকে, গার্জিয়ান, গার্জিয়ান কেন বলে? আমরা বলি গার্জিয়ান বা গার্জিয়ান। গার্জিয়ান কেন বলা হয়? মা তাকে প্রথম গার্ড দেয়, প্রথম তাকে দেখাশোনা করে। একটা ছেলে তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা স্কুলে থাকে, কিন্তু বাকি সময় সে বাড়িতে থাকে। এখন মা যদি সন্তানকে লেখাপড়ার প্রতি গুরুত্ব না দিয়ে সন্তানের হাতে মোবাইল তুলে দেয়, তাহলে স্কুলের সেই তিন চার ঘন্টার লেখাপড়া তার কাজে আসবে? সন্তানের হাতে মা বাবা মোবাইল তুলে দেয়, ঘরে ওয়াইফাই, সন্তান দেখতেছে তো দেখতেছে। আর বর্তমানে আপনারা জানেন শিক্ষিত সমাজ, ফেসবুকে একটা ভালো ভিডিও দেখলে স্ক্রল করলে নিচে একটা আবার সিনেমা চলে আসে, নিচে একটা অশ্লীল ভিডিও চলে আসে কিনা, খুবই সেন্সিটিভ বিষয়। এই জন্য আমি বারবার বলেছি, এখনো বলছি, সামনেও বলবো, যতদিন আমার কণ্ঠস্বর থাকবে ততদিন বলবো, মেয়ে সন্তানকে বিবাহের আগে মোবাইল দেয়া যাবে না। মেয়ে সন্তানের হাতে বিবাহের আগে কোন রকমের মোবাইল দেয়া যাবে না। যদি দিতে হয় প্রয়োজনে লেখাপড়ার কারণে, দূরত্বের কারণে, তবে নর্মাল মোবাইল দিতে হবে, বটম মোবাইল দিতে হবে। ইন্টারনেট যুক্ত মোবাইল দেওয়ার কোনো সুযোগ নাই। দিলে কি হবে আপনারা ঘটনা জানেন, আমি এটা এক্সপ্লেন করব না। আর ছেলেকেও মোবাইল কখন দিবেন? যখন ছেলে প্রাপ্তবয়স্ক হবে অথবা এইচএসসি পাস করবে, কলেজ পাস করে বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটির গণ্ডিতে যাবে, তখন দেওয়ার চেষ্টা করবেন। আমি কথা বুঝতে পারতেছি? আদব আখলাক শিক্ষা দেয়া। এরপরে সাত নম্বর, ধর্মীয় শিক্ষার প্রতি গুরুত্ব আরোপ করা।
আমরা মনে করি ধর্মীয় শিক্ষা দিলে, মাদ্রাসায় পড়াইলে মাদ্রাসায় পড়াইলে ছেলেটা না খাইয়ে মরবে। আমি আপনাদেরকে স্পষ্ট করে বলি, বর্তমানে আমাদের দেশে যে বেকার যুবক আছে তার মধ্যে অধিকাংশ যদি স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা যারা মাদ্রাসায় পড়েছে, সেটা হোক সরকারি মাদ্রাসায় দাখিল, তালিম, কামিল, আলিম যতটুকু পড়ুক, অথবা কওমি মাদ্রাসায়, খারেজি মাদ্রাসায়, মোটামুটি কিছু না কিছু করে খেতে পারে। কি বলেন? ইমামতি করে হোক, মুয়াজ্জিনি করে হোক, তার যোগ্যতা অনুসারে, যোগ্যতা বিচারে সে তার স্থানকে অলঙ্কৃত করে। সুবহানাল্লাহ। অনেকে মনে মনে বলে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, হুজুরের কাজ হলে নামাজ পড়ানো আর কি। আপনারা বলেন ইমাম মানে নেতা, ইমাম মানে মুরব্বী, ইমাম মানে সব, কিন্তু ইমামের শুধু বসাইছেন পুতুলের মতো। ওই দশ ডাব্লিউ বুশ আমেরিকা দখল করা, আমেরিকার সে আফগানিস্তান দখল করার পরে তার পুতুল সরকার বসাইছিল আফগানিস্তানে, হামিদ কারজাই। এরকম সে যেমনে বলে এমনি পুতুল সরকারের মতো কাজ করে, এরকম বিভিন্ন দেশে করে না, এরকম মনে করে। তো নেতা হলে নেতার কথা মতো চলবেন না। নেতা কি বলতে পারে না আজকে এসি চলবে কি চলবে না? নেতা কি কথা বলার অধিকার নাই আজকে ফ্যান চলবে কি চলবে না? কোন ছেলে, কোন মানুষ যদি মসজিদে ডিসিপ্লিন ব্রেক করে, মোবাইল বেজে উঠে, নেতার কি এটা কর্তব্যের মধ্যে পড়ে না? নেতার কি এই এই যোগ্যতা বা অধিকারটুকু নাই ওই মুসল্লিকে একটু স্মরণ করিয়ে দেয়, একটু শাসিয়ে দেয়া নাই? শীতকালে শীতকালের প্রথম সময়ে যখন গালিচা বিছানোর প্রয়োজন হবে, নেতা কি বলতে পারে না হুজুর ছোট হুজুর আজকে গালিচা বিছান? কিন্তু যখন এই কথাটা কোনো মসজিদ কমিটির সদস্যের কানে যায়, বড় হুজুরে কি জানে, হুজুরে কি জানে, আপনি কি জানেন মিয়া, মসজিদের দায়িত্ব দিয়েছেন আমাকে, আমি যদি এটা বলতেই না পারি, যদি এমন কোন অ্যাটিটিউড আপনি দেখান, আপনি তো নেতা মানলেন না, মুখে নেতা নেতা করেন, কাজের মধ্যে চাকর বানায় রাখেন। চাকরা মিয়া চাকরের জায়গা তো এটা না, এটা তো সত্য জায়গায় হক কথা বলার জায়গা, মিম্বার তো যে আমার জায়গায় না, এটা নবীজির দেওয়া আমানত, মুহাম্মদ আরবি রেখে যাওয়া আমানত। এখানে বসে যদি আপনি সঠিক কথা বলতে না পারেন, এই চাকরির দরকার নাই। এখানে বসে যদি আমি লেজুর বিক্রি করতে হয়, আমাকে আপনি লাথি মেরে তাড়িয়ে দেন না ভাই। আমার কথা বলছি না, সব জায়গার কথা বলছি, এটা আবার এটা ব্যক্তিগতভাবে নিয়েন না। এই জন্য ইমাম একজন সংসদ সদস্য হতে পারেন, ইমাম একজন চেয়ারম্যান হতে পারেন, উপজেলা চেয়ারম্যান হতে পারেন, জনপ্রতিনিধি হতে পারেন, একটা ধর্মীয় আধ্যাত্মিক গুরু হতে পারেন। বলছিলাম ধর্মীয় শিক্ষার গুরুত্ব। মাদ্রাসা লেখাপড়া করে বেকার এরকম আপনি কম লোক পাবেন।
তবে মাদ্রাসায় লেখাপড়া করাতেই হবে, এটা জরুরি এবং ফরজ না। জরুরি এবং ফরজ হচ্ছে ধর্মীয় শিক্ষা ছেলেকে দিতে হবে। আপনার সন্তানকে ছোট থাকতে ধর্মীয় শিক্ষাটা দিয়ে দেন, সে মাদ্রাসায় পড়ুক না পড়ুক অসুবিধা নাই, বাড়িতে পড়িয়ে অথবা মক্তবে পাঠিয়ে অথবা বিশেষ কিছু কিতাবাদি ধর্মীয় মাসালা মাসালা শিখাই দেন। এই স্কুল কলেজ ইউনিভার্সিটি যেখানে পড়ুক না কেন তার ধর্মের কথা সে মনে রাখবে। ডক্টর আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি অবিভক্ত ভারতের একজন বিখ্যাত কবি, যার কবিতার ছন্দে, কবিতার তালে তালে মানুষের মাঝে ইংরেজ এবং ব্রিটিশ বিরোধী একটা চেতনা জাগ্রত হতো, ঠিক কিনা বলেন? আমরা বলি না জ্বলে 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 আগুন, রক্তে আগুন জ্বলে, এরকম কিছু স্লোগান আমরা দিচ্ছি না। তার কবিতার স্লোগানে স্লোগানে মুসলমানের হৃদয় আন্দোলিত হতো, মুসলমানের অন্তরে জিহাদি সেই হুঙ্কার জেগে উঠত। ব্রিটিশ বেনিয়ার অস্ত্রের সামনে তাদের মুখ, তাদের বুক আবু সাইদ মুগ্ধের মতো তারা বিলিয়ে দিত। সুবহানাল্লাহ। ওনাকে ইংরেজরা ধরে নিয়ে গেছে। ইংরেজরা ধরে নিয়ে ওনাকে বিচারের আদালতে দাঁড় করিয়েছে। দাঁড় করানোর পরে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল বলে, একটা আন্তর্জাতিক বিচার আদালতে দাঁড় করাইছে মনে করেন। এখন আবার অনেকে বলে প্রহসনের ট্রাইব্যুনাল। কেন? প্রহসনের যেই ট্রাইব্যুনাল বসিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসির নির্দেশ দিয়েছেন, যেই ট্রাইব্যুনাল বসিয়ে সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি কার্যকর করেছেন, যেই ট্রাইব্যুনাল বসিয়ে বিরোধী দলের নেতা কর্মীদেরকে ফাঁসিয়েছেন, সেই ট্রাইব্যুনাল বসালে এটা বলে মিথ্যা ট্রাইব্যুনাল। কি বলেন? এরকম লোক আসেনি নাই? আপনারা তো পথ উন্মোচন করিয়েছেন, দেখিয়েছেন এটা, ঠিক কিনা ভাই? ওখানে ওনাকে বসানো হলো, বলে ইকবাল তুমি কেন আমাদের বিরুদ্ধে কথা বলো? এক কাজ করো, তুমি আমাদের বিরুদ্ধে কথা বলা, কবিতা লেখা বন্ধ করে দাও। তুমি বিগত দিনে যেগুলো লেখছো, যেগুলো করছো, তুমি ক্ষমা প্রার্থনা করো এবং সামনে এটা থেকে বন্ধ থাকো, তোমাকে বেকসুর খালাস দেওয়া হবে। ইকবাল বললেন আমার দ্বারা এটা সম্ভব না। বলে তুমি যদি আমাদের কথা মতো না চলো তবে আমরা কিন্তু তোমার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব। কি বলেন? আপনি যখন আপনার দিলের ভিতরে ঈমান থাকবে, ডাক্তার ইকবাল মাদ্রাসায় লেখাপড়া ছাত্র না, ডাক্তারি ডাক্তার ইকবাল অক্সফোর্ড, লন্ডনের অক্সফোর্ড থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়েছেন। উনি অধ্যাপক, উনি ডাক্তার, ডক্টর, উনি পাশাপাশি একজন আইনজীবী ছিলেন। উনি আইন বিষয়ে সর্বোচ্চ স্নাতকোত্তর ডিগ্রি ধারণ করেছেন। উনি একজন গবেষক, কলামিস্ট, বুদ্ধিজীবী, ইসলামী চেতনার একজন পথিকৃত।
তিনি ব্রিটেনে লেখাপড়া করেছেন, অক্সফোর্ডে লেখাপড়া করে, ও তুমি আমাদের অক্সফোর্ড তো পড়ি আমাদের বিরুদ্ধে কথা বলো, আমাদের বিরুদ্ধে লেখাপড়া করো। বলছে আমি অক্সফোর্ডে লেখাপড়া করেছি ঠিক, কিন্তু ওই অক্সফোর্ড ইউনিভার্সিটির আগে ছোটকালে আমার আব্বা আম্মা আমাকে মদিনা ইউনিভার্সিটি অর্থাৎ নবীজির ইউনিভার্সিটিতে পড়াইছে। সুবহানাল্লাহ, সেটা তো মক্তব। আজকে যে মক্তব হয়েছে, মক্তবের ছাত্র নাই, মক্তবের টাইমে প্রাইভেট পড়ে, মক্তবের টাইমে প্রাইভেটে বাংলা অঙ্ক ইংরেজি পড়ে, মক্তবের টাইমে ব্যক্তিগত প্রাইভেট হুজুরের কাছে আরবি পড়ে। তার মানে এই হুজুররা যোগ্য না। যারা পড়াইতেছে মক্তবের টাইমে মক্তব, তারা হয়তো যোগ্য না, না তো পড়াইতেছে না ঠিক মতো। আপনি মক্তবের টাইমে প্রাইভেট কেন চলবে? ওটা বন্ধ রাখেন, মক্তবটা চালু রাখেন। আমি আসার আগে ছিল পনেরো বিশ জন, আমি এসে চল্লিশ জন পার করছি, এখন আর এখন আর কমতে কমতে দশ বারো পনেরো জন নেমে গেছে। কেন নামবে? এটা কি সমাজ কমিটির দায়িত্বের মধ্যে তো পড়ে। সমাজ উন্নয়ন, মক্তব উন্নয়ন, ছাত্র উন্নয়ন, এটা করেন। আল্লামা ইকবাল বলেন, আমি ছোটকালে যে মক্তবে লেখাপড়া করেছি, ওই লেখাপড়া আমার অন্তরে ইমানি চেতনা জ্বালিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তিনি বলে উঠলেন, তাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে, তৌহিদ কি আমানত সিনো মে হায় হামারা, আসান হি মিটানা নাম নিশা হামারা। তৌহিদের যে আমানত আমাদের সিনার মধ্যে আছে, আমাদের নাম নিশানা তুমি মিটিয়ে দিবা, এটা সহজ নয়। ইংরেজের বিরুদ্ধে তিনি দাঁড়িয়ে বলতেছেন, সুবহানাল্লাহ। এটা ধর্মীয় শিক্ষার গুরুত্ব। বাতিল সে দবনে ওয়ালে আয়ে আসমান হি হাম, সো বার কর চুকা হ্যায় তো ইমতিহান হামারা। বাতিলের রক্ত চক্ষুকে ভয় করা আমরা মুসলমানরা নয়। আল্লাহ তাআলা এই যুদ্ধের ময়দানে শত শতবার আমাদেরকে পরীক্ষা করেছেন, ঠিক কিনা বলেন? এই ঘুমাইতেছেন কে? একটু খেয়াল করেন। চীন ও আরব হামারা, হিন্দুস্তান হামারা, মুসলিম হয় হাম, ওয়াতন হয় সারা জাহাঁ হামারা। তো চীন আমাদের, আরব আমাদের, হিন্দুস্তান আমাদের, ফ্রান্স আমাদের, ব্রিটেন আমাদের, সমস্ত বিশ্ব মুসলমানদের। কারণ আমরা মুসলমান, আর সারা বিশ্বের সকল ভূখণ্ড মুসলমানদের অধীনেই থাকবে। সুবহানাল্লাহ। ইংরেজের সেই বিচারক বলে উঠলো, তুমি এটা কই পাইছো? কি তোমাদের চীন, তোমাদের ইউরোপ, তোমাদের আমেরিকা, সবকিছু তোমাদের কেমনে হইলো? তিনি বললেন, আমি কোরআন শরীফের মধ্যে পাইছি। কোথায় পাইছো? কোরআন শরীফের পঞ্চান্ন নম্বর সূরাতুর রহমানের মধ্যে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার বলেন। হে জিন এবং মানব সম্প্রদায়, যদি তোমাদের শক্তি থাকে আসমান এবং জমিনের প্রান্ত ভেদ করে বাইরে কোথায় চলে যাও যেখানে আল্লাহ তাআলার রাজত্ব নাই, তোমরা কখনো বাইরে যেতে পারবে না। যদি আল্লাহর রাজত্বের মধ্যে থাকতে হয়, আল্লাহর রাজত্ব, আল্লাহর শাসন, কোরআনী শাসন ব্যবস্থাকে মেনেই তোমাকে থাকতে হবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা বলেন লা তানফুজুনা ইল্লা বিসুলতান, আল্লাহর অনুমতি ছাড়া তুমি বেরোতে পারবে না, আসমান জমিনের বাইরে যেতে পারবে না, বাইরে যেখানে যাবে সেখানেও আল্লাহর রাজত্ব, ঠিক কিনা বলেন? কতই যে সুন্দর এই ধরা বানিয়েছেন প্রভু কুদরত দ্বারা, কেহই তো তা পারিবে না চক্ষু যে জুড়ায় যায়, খুদে প্রভুই তো করেছে সবই যেন করি উপাসনা তার, খুদে প্রভুই তো করেছে সবই যেন করি উপাসনা কার। কার? আল্লাহর উপাসনা করার জন্য বানাচ্ছেন। কত লক্ষ তারা ওই আকাশ ভরা, মিটি মিটি জলে দেখ রে তোরা, দিন হয় রাত বয় গগনেতে, চলছে তারা নিজে কক্ষপথে, ঝিকিমিকি ঝিকিমিকি আলো দ্বারা করছে উজ্জ্বল বিশ্ব ভরা, কেহই তো তা পারিবে না চক্ষু যে জুড়ায় যায়, খুদে প্রভুই তো করেছে সবই যেন করি উপাসনা তার। আল্লাহু আকবার। সবকিছু করেছেন আল্লাহ, সে আল্লাহকে আমি কিভাবে বলি, আল্লাহর বিধানকে আমি কিভাবে অবজ্ঞা করি? এজন্য ধর্মীয় শিক্ষার গুরুত্ব অপরিসীম। আপনার বাচ্চা কলেজ, ইউনিভার্সিটি, স্কুলে পড়ান, সমস্যা নাই, কিন্তু ধর্মীয় শিক্ষা দেন, কোরআন শিখান, প্রাথমিক যে বেসিক ইসলামিক নলেজ গুলো তাকে শিখান, নামাজ পড়া শিখান, মাসালা মাসাইল শিখান, তাওহীদ শিখান, নবীর রিসালাত শিখান, নবীর হিজরতের আগের ঘটনা শিখান, হিজরতের পরের ঘটনা তাকে শিখান, সাহাবা কেরামের ঘটনা শিখান। আজকের পোলাপাইন সাকিব আল হাসানের নাম জানে, বলিউডের অ্যাক্টরের নাম জানে, ফেসবুক অথবা টিকটকে ট্রেন্ডিং এ কোন ভিডিওটা বেশি চলে ওটা জানে, কিন্তু একজন সাহাবীর নাম জানে না, আশারায়ে মুবাশশারের নাম জানে না, খলিফা ওমর ইবনুল খাত্তাবের জীবনী জানে না, আবু বকর সিদ্দিকের মর্যাদা সম্পর্কে সে ওয়াকিফাল নয়। কেন? ধর্মীয় শিক্ষার গুরুত্ব মা বাবার কাছেও নাই, সন্তানকে সে কি গুরুত্ব কি শিখাবে, ঠিক কিনা বলেন? এজন্য আপনার সন্তান, আপনার নাতি পুতি, এদেরকে ধর্মীয় শিক্ষাটা দিবেন, এটা মাস্ট, যেটা যতটুকু দরকার ওটা শিখাই দিবেন। ইসলামিক বই বাসায় রাখবেন, পড়তে দিবেন। আল্লাহ তাআলা বুঝার এবং আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। এটা হচ্ছে সাত নম্বর।
আট নম্বর হচ্ছে সম্পদ বন্টনে ইনসাফ করা। আপনি একটা ছেলেকে বেশি দিলেন, একটা ছেলেকে কম দিলেন, সমস্যা হবে। আপনি মারা গেছেন, দুই ভাই কজ্জা লাগবে, ঝগড়া লাগবে। আমাদের সমাজে হয় ভাই ভাই ঝগড়া লাগে কিনা ভাই? আবার এখন তো এমন অবস্থা, ঝগড়া লাগার আগে ফেসবুকে জানিয়ে যায় সবাই, মানে তার মনে এত খারাপ, ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে দেয়, ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে দেয়। আবার বন্যা আসে নাই, বন্যা আসার আগে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ফেনীকে ডুবাই ফেলাইছে। এইবার মানে আসতেছে চব্বিশের বন্যা, অবস্থা খুবই খারাপ, সবাই দোয়া করেন, সহযোগিতা করিয়েন। কেন রে ভাই? গুজব ছড়াই দে, এমন একটা রিউমার ছড়ায় যেখানে বাধ্য হয়ে আমি ফুলগাজীতে যেতে বাধ্য হয়েছি। আমি মনের সুখে যাই নাই, গত বছর অনেক কাজ করছি, আমার দায়িত্ব বেড়ে গেছে, মানুষ বারবার ফোন করে, নোমান ভাই ঘটনা কি, ঘটনা কি, আপনি একটু জানান। তখন আমি যেতে বাধ্য হয়েছি, নিজেকে শো নিজেকে শো অফ করার জন্য না, হাইলাইট করার জন্য না, হাইলাইট আল্লাহ তাআলা এমনি করেছেন আলহামদুলিল্লাহ। এজন্য আপনারা যদি সঠিকভাবে বন্টন না করেন তাহলে ভাই ভাই ঝগড়া লাগবে, অথচ এটা নিষেধ। সামান্য একটু জায়গার জন্য, সামান্য একটু সম্পদের জন্য ভাই ভাইয়ের সম্পর্ক নাই, জালে জালে পিটাপিটি মারামারি। ওই বি তার মেয়ের বিয়েতে পাশের বাড়ির লোকের দাওয়াত দেয়, নিজের বাড়ি দাওয়াত দেয় না। ছেলের আকিকাতে ওই তিন কিলোমিটার দূরের মানুষের দাওয়াত দেয়, নিজের ভাই ভাই করে দাওয়াত দেয় না। নিজের ভাই অসুস্থ, ভাইয়ের খবর নাই। আরেকজনে অসুস্থ হওয়ার আগে দশ হাজার টাকার নোট চাই, ঠিক কিনা বলেন? এমন কিছু সমাজে হয়। মনে রাখবেন, ভাই বড় ধন, রক্তের বাঁধন, যদিও পৃথক হয় নারীর কারণ। সংসারে যে একটা নারী ঢুকছে, এই নারীর কথা মতো যদি চলেন, নারীর কথা মতো যদি উঠবস করেন, সংসার গেছে। তার মানে আপনি স্ত্রীর কথাকে আপনি অগ্রাহ্য করবেন এমন নয়, বাকি স্ত্রী থেকে পরামর্শ দিবেন। আম্মা জান উম্মে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি পারিবারিক কাজে আমাদের থেকে পরামর্শ করতেন, কিন্তু পরামর্শ করে স্ত্রীর কথা মতো চলতে হবে, স্বামীর কথা মানি, তার গাছ কার? আমার, তার গাছ কার? এরকম স্বামী হলে তো দরকার নাই, অখর্ব স্বামী, নির্লজ্জ স্বামী, স্ত্রীর কথা মতো উঠিয়ার বসে স্ত্রীর আঁচলের তলে থাকে, কারণ ওই শ্বশুরবাড়ি থেকে যৌতুক নিছে, বিদেশ যাবার সময় টাকা নিছে, ওই মোটরসাইকেল দরকার টাকা নাই, পঞ্চাশ হাজার শত টাকা নিছে, মাইয়ের বিয়ের সময় ওই সম্বন্ধিত টাকা নিছে, শ্বশুরের থেকে টাকা নিছে, শাশুড়ির থেকে টাকা নিছে, এর জন্য বোর কথা উঠে আর বইয়ে না দেখো তার উঠে বইয়ে। এই বইয়ের কথার কারণে দেখা যায় ভাইয়ে ভাই একটা ফিকশন, ভাইয়ে ভাই একটা দূরত্ব। এটা করবেন না ভাই। আপনার আপন মায়ের পেটের ভাই ভুলে গেছেন, আপনার মা দুনিয়াতে নাই, কবরে। আপনার মায়ের পেটের ভাই দুই বছর ছোট বা দুই বছর বড়, একসাথে দুই ভাই রাস্তায় গিয়েছেন। ছোট থাকতে আপনার ওই ভাইকে একজন মারছে, আপনি তাকে থাপ্পড় দিচ্ছেন, কেন? কেন? আপনার ভাইয়ের গায়ে আঘাত দিছে এই জন্য। এই ভাইকে আপনি সাধারণ একটু টাকার জন্য ভুলে গেলেন, এই ভাইয়ের সাথে আজকে খারাপ আচরণ করতেছেন, আপন ভাই রক্তের ভাইকে আপনি ভুলে গেলেন।
আপনাদের জেনেটিক এক, আপনাদের সম শরীরে ডিএনএ টেস্ট করলে সবকিছু প্রায় এক হয়ে যাবে। আপনার এক কেন হতে পারতেছেন না? এত কেন দুনিয়া, এত কোনো মোহ, এত কোনো দুনিয়ার জন্য আপনি এত পাগল হয়ে গেছেন। এর জন্য বলছিলাম, এটা একটা কারণ হচ্ছে পিতা মাতা তার একটা সন্তানকে বেশি দিয়ে দেয়, দেওয়া যাবে না, বরাবর দিতে হবে। কেমন? দশ নম্বর। নয় নম্বর, বিয়ের বয়স হলে বিবাহ করানো। এখন দেখা যায় তিরিশ বছর হয়ে গেছে, ছেলেকে বিবাহ করায় না, বলে আমার ছেলে লেখাপড়া করে, আমার ছেলে এখনো বিদেশ যেতে পারে না, নিজের পায়ে নিজে খাবতে পারে না, ছেলে বলে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারেনি, এই জন্য বিবাহ করাচ্ছে না। মনে রাখবেন, কোন ছেলে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে যদি তার পিতামাতা তাকে বিবাহ না করায়, আর এই কারণে সে জেনাবে বিচার করে, মোবাইলে মেয়েদের সাথে রাতভর চ্যাটিং করে, কারোর সাথে কক্সবাজারে ডেটিং এ যায়, বুঝেন না, লং ড্রাইভে চলে যায়, তবে তার অপরাধের প্রতিটি গুনার ভাগ পিতা মাতাকে বহন করতে হবে। ঠিক কিনা বলেন? বলে কেমনে ঠিক? সহিহ বুখারীর চারশত চুরাশি নম্বর, চার হাজার আটশত চল্লিশ নম্বর হাদিস নবীজি বলেন, সরি এই সহিহ বুখারীর এটা আরেক হাদিসের কিতাব, ইমাম বাইহাকি সুহাবুল শুআবুল ইমানের মধ্যে শুআবুল ইমানের এগারো নম্বর খণ্ডের তিনশত সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায় বলেন, মান ওয়ালাদা লাহু ওয়ালাদুন, কোন দম্পতির যখন সন্তান হয়, সন্তানটা বড় হয়, ইজা বালাগা, যখন সে বালেগ হয়, ফাল ইউজাউয়িজ, তাকে বিবাহ করাই দাও। ওয়া ইন বালাগা লাম ইউজাউয়িজহু ফাআসাবা ইসমান, খেয়াল করেন এ ভাই, সে ছেলে প্রাপ্তবয়স্ক হয়েছে কিন্তু তাকে বিবাহ করায় নাই, সে এখন একটা মেয়ের লোকের টাঙ্কি মারে, সে কলেজ ইউনিভার্সিটিতে বিশাল টাকার বিনিময়ে সে কিন্তু ওই প্রস্টিটিউশন করে, মা বাবা জানে না আমার মেয়ে তো লেখাপড়া করে ইডেন মহিলা কলেজে, অমুক মহিলা কলেজে, কিন্তু সেই মহিলা যে এখন ময়লা হয়ে গেছে, আরেকজনের রাতের সঙ্গিনী হয়ে গেছে টাকার বিনিময়ে, পেইড অপশন, আরেকজনের সাথে কক্সবাজারে ডেটিং যাচ্ছে, সেটা মা বাবার খবর নাই। ফাসাবা ইসমান, সে গুনাহ করছে, ফা ইসমুহু আলা আবি, তার গুনার ভাগটা তার বাবার উপর পড়বে, নাউজুবিল্লাহ। এজন্য মেয়ের তো দেরি করার সুযোগই নাই। তিনটা জিনিস সময় হইলে সাথে সাথে করতে হবে। তার মধ্যে একটা হচ্ছে মেয়ে যদি উপযুক্ত হয় সাথে সাথে বিবাহ দিতে হবে। লেখাপড়া করান, বিবাহের পরে করা যায়, অবস্থার পরিপ্রেক্ষিতে করবেন, না হলে দুর্ঘটনা ঘটে। এখন আমাদের সমাজে নিয়ম হয়ে গেছে আঠারো বছরের আগে বাল্য বিবাহ, চোদ্দ বছরে পালায় গেলে সমস্যা হয় না, পনেরো বছরে একটার সাথে লিভ টুগেদারে গেলে সমস্যা হয় না, ষোলো বছরে অনৈতিক কাজ করে ধরা খেলে সমস্যা হয় না, কিন্তু আঠারো বছরে একদিন আগে যদি বিবাহ করে শরীয়ত সম্মত ভাবে তবে তার সমস্যা হয়ে যায়, ম্যাজিস্ট্রেট এসে মামলা দিয়ে দেয়।
এটা কেন? কারণ ওই ব্রিটিশ বেনিয়ারা একশো নব্বই বছর ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে আমাদের দেশ শাসন করেছে, শাসন করে চলে গেছে ঠিক, কিন্তু তাদের যে ব্রিটিশ ল অ্যান্ড অ্যাক্ট আমাদের দেশে রেখে গেছে, তাদের এই বস্তা পচা আইন, বস্তা পচা ল আমাদের দেশে, ভারতীয় উপমহাদেশে এখনো চলতেছে। এই কারণে আমাদের উন্নতি নাই। অপরাধ, অপরাধী তার অপরাধ প্রমাণিত হওয়ার আগে তিন মাস জেল খেটে যায়, তিন মাস পরে নির্দোষ প্রমাণিত, তার লাভ কি হলো? আগে তো জেল খাটছে, তার তিন মাস ফিরিয়ে দিতে পারবে? এটাই হচ্ছে ব্রিটিশ আইন, এটাই হচ্ছে ব্রিটিশ ল। এই আইন করে ইসলামী আইন, যেই আইন ইসলামী আইন সাথে সাংঘর্ষিক, সেই আইন মুসলমানরা মানতে পারে না। কারণ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে হাদিসে আছে, ওয়াকাদ তাজাওয়াজা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাতা ওয়া হিয়া বিনতু সিত্তি সিনিন সিত্তু সিনিন সিত্তা সিনিন ওয়া আদখালাত আলাইহি ওয়া হিয়া বিনতু তিসআ। সহিহ বুখারীর চার হাজার আটশত চল্লিশ নম্বর হাদিস। বলতেছেন আম্মাজান আয়েশাকে নবীজি যখন বিবাহ করেন তার বয়স ছিল ছয়, আর আম্মাজান আয়েশার সাথে যখন নবীজির প্রথম বাসর হয় তার বয়স ছিল নয়। আলহামদুলিল্লাহ। আমি এই জন্য বলতেছি না এটাকে কেন্দ্র করে অনেকে আবার তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিবেন এমনটা নয়। তবে আমাদের একজন উপদেষ্টা, মূর্খ উপদেষ্টা, কোটার উপদেষ্টা, কোটা বিরোধী আন্দোলন করে এই সরকার ইন্টারিম সরকারে বসছে, কিন্তু এখন কোটায় উপদেষ্টা নিয়োগ দিছে, শিশু ও মহিলা বিষয়ক উপদেষ্টা, সে এই বিষয়টা নিয়ে আম্মা জানকে বিবাহ সংক্রান্ত নিয়ে নবীজির সাথে বেয়াদবি করছে, কিন্তু উম্মতের কোনো খবর নাই। তার পদত্যাগ করা উচিত, তার পদত্যাগ করা উচিত। ওই আল্লামা ইকবাল ব্রিটেনে লেখাপড়া করে, অক্সফোর্ডে লেখাপড়া করে ব্রিটেনদের কাছে বিকিয়ে দেন নাই নিজেকে। ঠিক তদ্রূপ ডাক্তার ইউনূসকে আমরা বলি, আপনি ওইখানে লেখাপড়া করেছেন, ওইখানে শান্তিতে নোবেল পাইছেন, ওইখানে এই সেই পুরস্কার পাইছেন, কিন্তু মনে রাখবেন আপনি ওইখান থেকে নিয়ে দেশে বসে যদি তাদের স্বার্থে কাজ করেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে চলে যান, কোন কোন এলাকাকে তাদেরকে ইজারা দিতে চান, বাংলাদেশের ভূখণ্ডকে আপনি তাদের কাছে বিক্রি করতে চান, মানবাধিকার কমিশনের অফিস তাদেরকে এখানে করতে দিয়ে মুসলমানের ইমান আকীদায় আঘাত হানতে চান, তবে ডাক্তার ইউনূস আপনার ভালো হবে না, ঠিক কিনা বলেন? এটা মনে রাখবেন। যাই হোক, এটা হচ্ছে নয় নম্বর, বিবাহর বয়স হলে বিবাহ করানো, ছেলের বয়স হলে বিবাহ করানো, তিরিশ পঁয়ত্রিশ বছর বিবাহ করে খবর থাকে না। দশ নম্বর হচ্ছে উভয় অনুমতি নেওয়া, মেয়ের অনুমতি ছাড়া বিবাহ দিয়ে দিলেন, এটা হবে না, অনুমতি নেবেন, বিস্তারিত আছে বলবো না। এগারো নম্বর, ছেলে মেয়ের ভরণ পোষণের দায়িত্ব বাবার। ধরেন একজন বাবা পনেরো হাজার টাকা স্যালারি পায়, কত পায়? পনেরো হাজার টাকা স্যালারি পায়। সন্তানের ওই পনেরো হাজার টাকার মধ্যে ঘর ভাড়া ইত্যাদি কাপড় চোপড় ভরণ পোষণের দায়িত্ব বাবার। এখন এই বাবা যদি পনেরো হাজার টাকার মধ্যে পাঁচ হাজার টাকার ইয়াবা খায়, দুই হাজার টাকার গাঞ্জা খায়, এক হাজার টাকার ডাল খায়, অথবা আইস খায়, তাহলে পিতা ও তার পনেরো হাজার টাকার থেকে সাত আট হাজার টাকা নষ্ট করলো না, তার সন্তানের হকটা নষ্ট করছে কিনা বলেন? এই জন্য যেই পিতা নিজে মাদক আসক্ত হয়, সে নিজের ক্ষতি করে না, তার সন্তান, তার পরিবার, তার সমাজ, তার এলাকার ক্ষতি করে। এই সমস্ত মাদক আসক্তদেরকে এলাকায় তার মাদক কারবার নিয়ে থাকতে দেয়া যাবে না। তাদের ব্যাপারে সর্বোচ্চ বিস্তারিত কথা আছে, পরবর্তী জুমায় বলবো। বারো নম্বর, সন্তানের জন্য দোয়া করা। পিতামাতা হিসেবে সন্তানের জন্য নেক দোয়া করা আপনার আপনার উচিত। কারণ হাদিসে আসছে আবু দাউদ শরীফের পনেরোশো বত্রিশ নম্বর হাদিস, লা তাদউ আলা আনফুসিকুম ওয়া লা তাদউ আলা আমওয়ালিকুম ওয়া লা তাদউ আলা আওলাদিকুম ওয়া লা তাদউ আলা খাদামিকুম। তোমাদের নিজেদের বিরুদ্ধে নিজেরা বদদোয়া করিও না, তোমাদের সম্পদের বিরুদ্ধে তোমরা বদদোয়া করিও না, তোমাদের সন্তানদের বিরুদ্ধে তোমরা বদদোয়া করিও না, বরং সন্তানের জন্য নেক দোয়া করো। আল্লাহ পাক রব্বুল আলামিন পিতামাতা হিসেবে পিতামাতার অবস্থান থেকে আমাদেরকে নিজ সন্তানের হকগুলো যথাযথভাবে আদায় করার, প্রতিপালন করার, আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।